Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছে। তো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। খেপিমা সাউন্ডের নতুন তিরিশ দ্বিতীয় ফিল্ড কোথায় বক্স বাঁধা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা। খেপিমা সাউন্ডের নতুন তিরিশ দ্বিতীয় ফিল্ড দোসরা জানুয়ারি বক্স বাঁধা হচ্ছে খন্যান চাপতা। এই ফার্স্ট টাইম যাবে বন্ধুরা তিসরা জানুয়ারি পিকনিক করতে বৈঁচি বালিখাদে। তো ফার্স্ট জানুয়ারিতে বন্ধুরা কোনো বক্সকেই বাজাতে দেয়নি বৈঁচি বালিখাদে। তো কালকে এখন কি হবে বলা মুশকিল বন্ধুরা। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা খেপিমা সাউন্ডকে ভালোবাসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দেবে। আর কে কে খেপিমা সাউন্ডের ভক্ত অবশ্যই কমেন্টে বলবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ উপরে ছয় দুটো বাঁধা হয়ে গেছে, মেশিন লাটানো হয়ে গেছে বন্ধুরা। ট্র্যাক্টরের মধ্যে বাঁধা হচ্ছে বক্সটা। খেপিমা সাউন্ডে নতুন তিরিশ নতুন লুকের সঙ্গে চলে এসছে। দ্বিতীয় ফিল্ডে বক্স বাঁধা হচ্ছে দোসরা জানুয়ারি চাপতায় পিকনিক উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে যাবে বৈঁচি বালিখাদে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। আর পাঁচই জানুয়ারি ঢুকবে বন্ধুরা খেপিমা সাউন্ডের তিনটে তিরিশ বৈঁচি বালিখাদে। পাঁচই জানুয়ারি বন্ধুরা অনেকই বক্স থাকবে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে যাবে বৈঁচি বালিখাদে। দেখতেই পাচ্ছ বক্স বাঁধাবাঁধির কাজ চলছে, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চলো ভিডিওটা এইটুকুনি।